Akhonsongbad24 online channel, বিশ্বজুড়ে মানুষের কথা বলে।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন এখন সংবাদ 24, সাথে আছি আমি অহনা বর্ষা।
রাহিম। 1লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে আজকের যারা এই মে দিবস পালন করতেছি, সারা পৃথিবীর মতোই আমরাও বাংলাদেশে পালন করতেছি। তবে আজকের জনগণের তরফ থেকে আমি ওনাদেরকে অভিনন্দন জানাই। যারা এই দিবসে মৃত্যুবরণ করছে তাদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি যে ওনারা যাতে এই দিবসে যারা মৃত্যুবরণ করছে তারা যাতে মাগফিরাত, তাদের মাগফিরাত কামনা করি, তারা যাতে আল্লাহর রহমত দোয়া কামনা করি। তাই আজকে আমরাও সেরকম আমরা এই মে দিবস পালন করি, যাতে আমরাও যাতে এই শ্রমিকদের সাথে একমত পোষণ করে এই শ্রমিকরা যাতে পূর্বের মতো যাতে 8 ঘন্টা ডিউটি কইরা তাদের পারিশ্রমিক সুন্দরভাবে যাতে তারা পায়, এই আশা ব্যক্ত করে আমি ওদেরকে ধন্যবাদ জানাই। আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন, 49 নম্বর ওয়ার্ড, বিএনপি মূল দল।